নানিয়ারচরে ইসলামপুর ওয়ার্ড বিএনপির কর্মী সভা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নানিয়ারচর উপজেলা শাখার উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় বুড়িঘাট ইউনিয়নের ইসলামপুর দুই নং ওয়ার্ড শাখা আয়োজিত কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন নানিয়ারচর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান। ইসলামপুর দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি রুস্তম আলী খানের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন নানিয়ারচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফারুক হাওলাদার। বিশেষ অতিথি ছিলেন সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম হাওলাদার। এ সময় উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুম রানার সঞ্চালনায় উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইউনুস মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক খোরশেদ আলম, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরজামাল হাওলাদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কবির হোসেন, তিন নং ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শফি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইসলামপুর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল খান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল আলম নিজাম ও মোহাম্মদ আবু জাফর, সদস্য সচিব মোহাম্মদ আলী সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের দুই শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। Desk report, C S T T V.